ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসলেও আস্তে আস্তে ভিডিওর ভিউ কমে যাচ্ছে। কী কারণে কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে আমরা এটা বুঝতে পারি না। এটা আমাদের নিজেদের ভুলের কারণেই কমে যাচ্ছে। কি কি কারণে এই রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে আমরা কিন্তু ধরতে পারি না। কেন কমে যাচ্ছে এইগুলোই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আমাদের ভিডিওতে প্রথম অবস্থায় দেখা যায় যে অনেক ভিউ হয়, অনেক শেয়ার হয়, অনেক কিছুই হয়, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দেখা যায় যে আমাদের নিজের কিছু ভুলের কারণে আমাদের আইডির রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায়। সেই কারণগুলো কী কী, সেই কারণগুলো নিয়েই আমি আজকে আলোচনা করব। আমি আপনাদের সাথে যে আলোচনাটা করব এটা যদি আপনারা ঠিকমতো মেনে চলেন তাহলে আপনাদের আইডির রিচ এঙ্গেজমেন্ট কোনো সময় কমবে না। আর এইগুলো বাড়ানোর জন্য কি করতে হবে সেটাও আমি ভিডিও শেষে একটু আলোচনা করে দেব। আমাদের প্রথম যে কারণে রিচ এঙ্গেজমেন্ট কমে যায় সেটা হচ্ছে আমরা যখন ভিডিও আপলোড দিই, ভিডিও আপলোড দিয়ে আমরা বারে বারে আমাদের ভিডিওটা প্লে করে দেখি যে কত ভিউ হয়েছে, কত লাইক হয়েছে, কত কমেন্টস হয়েছে, এইগুলো আমরা দেখি। বন্ধুরা, এইগুলো কখনো দেখা যাবে না। এইগুলো যদি আপনি বারে বারে দেখেন, আপনার আইডিতে ঢুকে ঢুকে আপনার ভিডিও যদি বারে বারে দেখেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। দুই নাম্বার যে কারণটা সেটা হচ্ছে আমরা যখন ভিডিও আপলোড দিই, ভিডিও আপলোড দিয়ে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আনার জন্য বিভিন্ন গ্রুপে নিজের আইডি নিজে নিজের আইডি দিয়ে নিজের পেজ দিয়ে নিজেই শেয়ার দিয়ে থাকি। এই কাজটা করলে কখনোই ভিউ হবে না। আরেকটা কাজ করি, সেটা হচ্ছে একই ওয়াইফাই আন্ডারে আমরা বিভিন্ন ধরনের আইডি দিয়ে আইডি ফেসবুক চালাই, সেই আইডিগুলো দিয়ে আমরা যখন আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে থাকি তখনও কিন্তু আমাদের আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যখন ভিডিও আপলোড দেবো বারে বারে কখনোই দেখব না। আমরা একই ওয়াইফাই আন্ডারে বিভিন্ন ধরনের আইডি থাকলে সেই আইডি দিয়েই কখনো ভিডিও আপলোড দিব না। এইগুলো যদি করি তাহলে আমাদের আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। তিন নাম্বার যে কারণটা সেটা হচ্ছে আমরা যখন ভিডিও আপলোড দিই, ভিডিও আপলোড দিয়ে ভিডিওর নিচে যারা কমেন্টস করে তাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার সময় তাদের আইডিতে গিয়ে কমেন্টস দিয়ে আসি বা তাদের ভিডিও দেখে তাদের কমেন্টস দিয়ে দিয়ে আসি। এইগুলো করা যাবে না। আপনার ভিডিওতে কেউ যদি কমেন্টস করে তাকে যদি আপনি রিটার্ন ভালোবাসা দিতে চান তাহলে আপনার তাকে ফলো দিয়ে রাখুন, তার নোটিফিকেশন অল করে রাখুন, তার ভিডিও আপনার সামনে আসলে তাকে কমেন্টস করবেন, লাইক করবেন, তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমবে না। আর আপনি যদি এটা করতেই থাকেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে একদম নিচের দিকে চলে যাবে। রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা প্রতিদিন শুধু ভিডিওই আপলোড দিই। আমরা ভিডিও আপলোড দিলে আমাদের ভিডিওতে যে পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট হয় তা দিয়ে হয় না। আমাদের আইডিতে প্রতিদিন মিনিমাম তিনটা করে ফটো আপলোড দিতে হবে। যদি প্রতিদিন তিনটা করে ফটো আপলোড দেন আপনার আইডিতে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। একটা ফটো আপলোড দিলে যে পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, আপনার একটা ভিডিও আপলোড দিলে ওই পরিমাণ বাড়ে না। আপনি যদি চেক করতে চান তাহলে ভিডিওর পরিবর্তে পাশাপাশি প্রতিদিন তিনটা করে ফটো আপলোড দিয়ে দেখতে পারেন, দেখবেন আপনার আইডিতে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। বন্ধুরা, এই কারণগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে আপনার আইডিতে কখনোই রিচ এঙ্গেজমেন্ট কমবে না। এগুলো যদি না করেন তাহলে আপনার আইডিতে কখনোই রিচ এঙ্গেজমেন্ট কমবে না। এইবার আমি একটা ট্রিক্স বলে দিই, সেটা হচ্ছে কীভাবে আইডিতে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন। এটা বাড়াতে হলে অন্য কোনো সেটিং নাই, কোনো কোনো কিছুই নাই। আপনি শুধু অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন, দেখবেন আপনার আইডিতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। ধন্যবাদ সবাইকে, নতুন একটা ভিডিওতে।